আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফ হাদিস নাম্বার বাইশশো তেত্রিশ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক ব্যক্তিকে একটি আয়াত পড়তে শুনলাম, অথচ আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াতটি অন্যরূপে পড়তে শুনেছি। আমি তার হাত ধরে তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলাম। তিনি বললেন, তোমরা উভয় ঠিক পড়েছ। শোভা রহমতুল্লাহ বলেন, আমার মনে হয় তিনি বলেছিলেন, তোমরা বাদানুবাদ করো না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা বাদানুবাদ করে ধ্বংস হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, দু ব্যক্তি একে অপরকে গালি দিয়েছিল, তাদের একজন মুসলিম, অন্যজন ইহুদি। মুসলিম লোকটি বলল, তার কসম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত জগতের মধ্যে ফজিলত প্রদান করেছেন। আর ইহুদি লোকটি বলল, সে সত্তার কসম যিনি মুসা আলাইহিস সাল্লামকে সমস্ত জগতের মধ্যে ফজিলত দান করেছেন। এ সময় মুসলিম ব্যক্তি নিজের হাত উঠিয়ে ইহুদিদের মুখে চড় মারল। এতে ইহুদি ব্যক্তিটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে তার এবং মুসলিম ব্যক্তিটির মধ্যে যা ঘটেছিল তা তাকে বর্ণনা করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমাকে মুসা আলাইহিস সালামের উপর শ্রেষ্ঠত্ব দিও না, কারণ কিয়ামতের দিন সমস্ত মানুষ বেহুশ হয়ে পড়বে, তাদের সাথে আমিও বেহুশ হয়ে পড়ব। তারপর সকলের আগে আমার হুঁশ আসবে, তখন দেখতে পাব মুসা আলাইহিস সাল্লাম আরশের এক পাশ ধরে রেখেছেন। আমি জানি না তিনি বেহুশ হয়ে আমার আগে হুঁশ এসেছেন অথবা আল্লাহ তাআলা যাদেরকে বেহুশ হওয়া হতে রেহাই দিয়েছেন তিনি তাদের মধ্যে ছিলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপবিষ্ট ছিলেন। এমন সময় এক ইহুদি এসে বলল, হে আবুল কাশেম, আপনার এক সাহাবী আমার মুখে আঘাত করেছে। তিনি জিজ্ঞেস করল, কেন? সে বলল, একজন আনসারী। তিনি বললেন, তাকে ডাকো। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি ওকে মেরেছ? সে বলল, আমি তাকে বাজারে শপথ করে বলতে শুনেছি, শপথ তার যিনি মুসা আলাইহিস সাল্লামকে সকল মানুষের উপর ফজিলত দিয়েছেন। আমি বললাম, হে খবিশ, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি? এতে আমার রাগ এসেছিল, তাই আমি তার উপর মুখের উপর আঘাত করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নবীদের একজনকে অপরজনের উপর ফজিলত দিও না, কারণ কিয়ামতের দিন সকল মানুষ বেহুশ হয়ে পড়বে, তারপর জমিন ফাটবে এবং যারাই উঠবে আমি হব তাদের মধ্যে প্রথম।
তখন দেখতে পাবো মুসা আলাইহিস সালাম আরশের একটি পায়া ধরে দাঁড়িয়ে আছেন। আমি জানি না তিনি বেহুশ লোকদের মধ্যে ছিলেন না তার পূর্বেকার তুর পাহাড়ের বেহুশই তার জন্য যথেষ্ট হয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে এক ইহুদি একটি দাসীর মাথা দুটি পাথরের মাঝখানে রেখে পিষে দিয়েছিল। তাকে জিজ্ঞেস করা হলো, কে তোমাকে এরূপ করেছে? অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি। যখন জনৈক ইহুদির নাম বলা হলো, তখন সে দাসীর মাথা তার হা সূচক ইশারা করল। ইহুদিকে ধরে আনা হলো, সে অপরাধ স্বীকার করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে নির্দেশ দিলেন। তখন তার মাথা দুটি পাথরের মাঝখানে রেখে দিয়ে পিষে দেওয়া হলো। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ক্রয় বিক্রয়ের ব্যাপারে এক ব্যক্তিকে ধোঁকা দেওয়া হতো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন বেচাকেনা করো তখন বলে দিবে যে ধোঁকা দিবে না। অতঃপর সে অনুরূপ কথাই বলতো। জাবির রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে এক ব্যক্তি তার গোলাম আজাদ করে দিয়েছিল, তার কাছে এছাড়া অন্য কিছু ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোলাম আজাদ করে দেওয়া প্রত্যাখ্যান করে দিলেন। পরে সে গোলামিটি তার নিকট হতে ইবনু ইবনু নাহাম কিনে নিলেন। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো মুসলিম অর্থ সম্পদ আত্মসাৎ করার উদ্দেশ্যে মিথ্যা শপথ করে, তাহলে সে আল্লাহর সমীপে এমন অবস্থায় হাজির হবে যে আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন। আস আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, এটা আমার সম্পর্ক ছিল আমার এক ইহুদি ব্যক্তির সাথে যৌথ মালিকানায়। একখণ্ড জমি ছিল, সে আমার মালিকানা অংশ অস্বীকার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার কোনো সাক্ষী আছে কি? আমি বললাম, না। তখন তিনি ইহুদিকে বললেন, তুমি কসম করো। আমি তখন বললাম, হে আল্লাহ রাসূল, সে তো কসম করবে এবং আমার সম্পত্তি নিয়ে নিবে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, যারা আল্লাহর প্রতিশ্রুতি সঙ্গে কৃত প্রতিশ্রুতি এবং নিজেদের শপথকে স্বল্প মূল্যে বিক্রি করে। কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি মসজিদের মধ্যে ইবনু আবু হায়দারের কাছে তার প্রাপ্য কাজের তাগাদা করেন। তাদের আওয়াজ বুলন্দ হয়ে গিয়েছিল, এমনকি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ঘর হতে তা শুনতে পেলেন। তিনি নবী সাল্লাহ সাল্লাম হুজরার পর্দা তুলে বাইরে এলেন এবং হে কাব বলে ডাকলেন। কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রসুল, আমি হাজির। তিনি ইশারায় তাকে কাজের অর্ধেক মাফ করে দিতে বললেন। কাব রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহ রসুল, আমি মাফ করে দিলাম। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু আবু হায়দারকে বললেন, উঠো, কর্জ পরিশোধ করে দাও।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি হিশাম ইবনু হাকিম ইবনু হিজামকে সূরা ফুরকান আমি যেভাবে পড়ি তা হতে ভিন্ন পড়তে শুনলাম। আর যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই সূরা পড়িয়েছিলেন, আমি তাড়াতাড়ি তাকে বাধা দিতে চাচ্ছিলাম, কিন্তু তার সালাত শেষ করা পর্যন্ত অপেক্ষা করলাম। এরপর তার গলায় চাদর পেঁচিয়ে তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলাম এবং বললাম, আপনি আমাকে যা পড়তে শিখিয়েছেন আমি তাকে তা হতে ভিন্ন পড়তে শুনেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তাকে ছেড়ে দাও। তারপর তাকে পড়তে বললেন। সে বলল, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরূপ নাজিল হয়েছে। এরপর আমাকে পড়তে বললেন, আমিও তখন পড়লাম। আর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরূপই নাজিল হয়েছে। কুরআন সাত হরফে নাজিল হয়েছে, তাই যেরূপ সহজ হয় তোমরা সেরূপই তা পড়ো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ইচ্ছা করেছিলাম যে সালাত আদায় করার আদেশ করব। সালাতে দাঁড়ানোর পর যে সম্প্রদায় সালাতে উপস্থিত হয় না, আমি তাদের বাড়ি গিয়ে তা জ্বালিয়ে দেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আদ ইবনু জামা ও সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু জামার দাসীর পুত্র সংক্রান্ত বিবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করলেন। সাদ বললেন, হে আল্লাহ রাসূল, আমার ভাই আমাকে ওসিয়াত করে গেছেন যে আমি মক্কায় পৌঁছালে যেন জামার দাসীর পুত্রের প্রতি লক্ষ্য রাখি, দেখতে পেলে যেন তাকে হস্তগত করে নেই, কেননা সে তার পুত্র। আদ ইবনু জামা রাদিয়াল্লাহু আনহু বললেন, সে আমার ভাই এবং আমার পিতার দাসীর পুত্র। আমার পিতার ঔরসে তার জন্ম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবার সাথে তার চেহারার সুরতের স্পষ্ট মিল দেখতে পেলেন। তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আদ ইবনে জামা, তুমি তারই হকদার, সন্তান যার ঔরসে জন্মগ্রহণ করে তারই হক। হে সাউদা, তুমি তার হতে পর্দা করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজদের দিকে এক অশ্বারোহী সেনাদল পাঠালেন। তারা ইয়েমেনবাসীদের সর্দার বনু হানিফা গোত্রের সুমামা ইবনে উসল নামক একজন লোককে গ্রেপ্তার করে এনে মসজিদে একটি খুঁটির সাথে বেঁধে রাখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এসে জিজ্ঞেস করলেন, সুমামা, তোমার কি খবর? সে বলল, হে মুহাম্মদ, আমার কাছে ভালো খবর আছে। সে বর্ণনাকারী সম্পূর্ণ হাদিস বর্ণনা করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমামাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজদে একদল অশ্বারোহী সেনাদল পাঠালেন। তারা বনু হানিফা গোত্রের সুমামা ইবনে উসাল নামক এক ব্যক্তিকে নিয়ে এলো এবং তাকে মসজিদে একটি খুঁটির সাথে বেঁধে রাখল।
কাফ ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে আবদুল্লাহ ইবনে আবু হাদরাত আসলামী রাদিয়াল্লাহু আনহুর কাছে তার কিছু পাওনা ছিল। তিনি তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং পিছনে লেগে থাকলেন। তার উভয়ে কথা বলতে লাগলেন, এমনকি এক পর্যায়ে তাদের উভয়ে আওয়াজ উঁচু হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন এবং বললেন, হে কাব। উভয় হাত দিয়ে তিনি ইশারা করলেন যে অর্ধেক গ্রহণ করার কথা বুঝিয়েছেন। তাই তিনি কাবের ঋণের অর্ধেক গ্রহণ করলেন এবং অর্ধেক ছেড়ে দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জাহেলি যুগে আমি ছিলাম একজন কর্মকার। আস ইবনু ওয়াইলের কাছে আমার কিছু দিরহাম পাওনা ছিল। আমি তার কাছে তাগাদা করতে গেলাম। সে আমাকে বলল, যতক্ষণ না তুমি মুহাম্মাদকে অস্বীকার করছো তখন ততক্ষণ আমি তোমার পাওনা পরিশোধ করব না। আমি বললাম, তা হতে পারে না, আল্লাহর কসম, যে পর্যন্ত না আল্লাহ তোমার মৃত্যু ঘটায় এবং তোমার পুনরুদ্ধার না হয় সে পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করব না। সে বলল, ঠিক আছে, যতক্ষণ না আমার মৃত্যু হয় এবং পুনরুদ্ধার না হয় আমাকে অব্যাহতি দিও। তখন আমাকে মাল ও সন্তান দেওয়া হবে, এরপর তোমার পাওনা পরিশোধ করে দেব। এ প্রসঙ্গে আয়াত নাজিল হয়, তুমি কি তার প্রতি লক্ষ্য করেছ যে আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করে এবং বলে আমাকে অবশ্যই ধন সম্পদ ও সন্তান সন্তাদি দেওয়া হবে। মারিয়াম আয়াত নম্বর সাতাত্তর।